রাসেল, পুকুরটা সুন্দর না? এখানে মাটি ফেলাই আমি বিশতলা বিল্ডিং করবো, পুরাটা খালি মার্কেট করবো, ভালো হবে না?
অনেক সুন্দর হবো।
Disgusting, stupid idiot, nonsense কোথাকার! এই মহিলা হাত দিয়ে তুই আমাকে চলে গেল। এই ফকিন্নির বাচ্চা, এই ফকিন্নির বাচ্চা, সমস্যা কি তোর? হ্যাঁ?
মা, মা এখনো অন্ধ? আরে কিভাবে সম্ভব? আর সম্ভব হবেই না কেন, সবই তো আমার জন্য হয়েছে। এখন আমি কি করব? আমি বলবো যে এটা আমার মা? না না থাক, আমার শ্বশুর বাড়ির লোকজন জানতে পারলে আমাকে অনেক কথা শোনাবে। কিন্তু আমি তো এটা সহ্য করতে পারছি না, কি করবো এখন আমি?
আপনারা কি মানুষ নাকি অমানুষ? একটা অন্ধ অসহায় প্রতিবন্ধীর গায়ে আপনারা হাত তুললেন, আপনাকে হাত একবারও কাঁপলো না? আপনাকে মনে কি মায়া দয়া নাই?
What? ওই ইডিয়ট স্টুপিড, তোর কাছ থেকে শিখতে হবে যে আমাদের মায়া দেয় আছে নাকি? এই অন্ধ মহিলা ডিসকাস্টিং নোংরা পোশাকে আমাকে টাচ করেছে, আমি চুপ করে দাঁড়ায় থাকবো প্রতিবন্ধীর মতন? ও নেভার, এটা আমার পক্ষে সম্ভব না। আর তোর এত দরদ উতলায় পড়তেছে কি? হ্যাঁ, মনে হচ্ছে তোর মা।
না, আমার মা না, আমার শাশুড়ি, তাই মায়ের থেকেও বেশি। তাই আমার মতো ওনার একটা সন্তান আছে, অন্ধ, ওনার মতোই চোখে দেখে না। উনি চোখে যদি দেখতো তার চোখের সামনে তার মায়ের উপর এমন নির্যাতন হইতাছে, তার মায়ের উপরে হাত তুলতেছে, হাত গুটাইয়া বয়ে থাকতে পারতো না, চুপ থাকতে পারতো না।
ও শিট, এই ফকিনির ছেলে, তোর শাশুড়ির জন্য তুই কি বলতে চাস খুলে বল। উনি আর একটা মেয়ে আছে, এত কাহিনী তো শোনার দরকার নাই, আমরা বুঝতে পারতেছি না। ক্লিয়ার কর, ক্লিয়ার কর।
হ, আজকে সব খুলে কর লাগবো। আজকে যদি চুপ থাকি আর মুখ খুলতে পারুম না। ওই যে দেখতেছেন না আপনার পাশে দাঁড়ায় আছে একটা অমানুষ, উনি হইতাছে এই অন্ধ মানুষটা সন্তান মাইয়া। নিজের মা নিজের মারে ভুলা যায়, আরে সে কেমন সন্তান? আরে একটা কুত্তা তো নিজের মায়েরে ভুলে না।
আরে মা মানে কি জানেন? দশ মাস দশ দিন গর্ভ ধারণ কইরা কষ্ট কইরা পৃথিবীর আলো বাতাস দেখায়, সেই হইতাছে মা। মা মানে কি জানেন? নিজে না খায় সন্তান রে খাওয়ায়, ওই হইতাছে মা। আরে মা মানে কি আপনি জানেন? শত কষ্টের মধ্যে থাইকা যখন সন্তানের মুখে হাসি দেখে তখন ওই হাসিটা মায়ের মুখে দেখা যায়, ওইটা হইতাছে মা। আরে মা মানে হইতাছে আজরাইল যখন জান কবজ করতে আসে, মা বুক পাইতা দিয়ে কয়, আমার জান কবজ করো, আমার সন্তানের জান নিও না। আরে মা হইতাছে আল্লাহর দেয়া শ্রেষ্ঠ সম্পদ, আর তুই এমনই হতভাগা, তুই সেই সম্পদ চিনস নাই, তুই একটা মানুষ। আরে আমার কথা নয় বাদ দিতে, আমি তোর স্বামী, নিজের মা ডারে কেমনে রাইখা চলে আইলি? নিজের সুখের চিন্তা কইরা মায়ের চিকিৎসা টাকা নিয়া তুই বাড়ি ছাড়লি, অন্য একটা পরপুরুষের জন্য তুই আমারে ছাড়লি। সি, তোরে তু দিতে ইচ্ছা করতেছে।
বাজান, ও বাজান, তুমি কারে কি কইতেছ? আমার মাইয়া কয়? আমার মাইয়া, আমার মাইয়া নাই। আরে আমার মাইয়া তো সেই দিনে মরে গেছে যেদিন তোমার তালাক দিয়া আমার অন্ধর চিকিৎসার টাকা নিয়া ও চলে গেছে, সে থেকে আমি অন্ধ। বাজান, তুমি জানো সন্তান তো তারে ক যে তোমারে তোমার আমি গর্ব ধরি নাই, তারপরেও আমার আমার এরকম অবস্থা পালাইতে তুমি যাইতে পারো নাই। তোমার মতো মানুষের কয় সন্তান, আর যে নাকি নিজের স্বার্থের লাইগা মায়ের অসহায় কইরা স্বামীরা পালাই দিয়ে চলে যা মায়ের চিকিৎসার টাকা নিয়ে, সে কি সন্তান? না বাজান, ওই সন্তান না, ওই সন্তান আমার মরে গেছে, তুমি আমার নিয়ে যাও।
হম, আপনি নিয়ে যান, আইন।
দাঁড়াও মা, ও মা, আমি তোমার পায়ে ধরি মা, আমি জানি যে আমি তোমার সাথে অনেক অন্যায় করছি। আমি তোমার চিকিৎসার টাকা নিয়ে নিজের সুখের জন্য পালাইছি। তুমি আমার ওর সাথে বিয়ে দিছিলা, কত আশা ছিল তোমার মনে। ও শুধু গরিব দেখে ওরে আমি তালাক দিয়ে দিছি। আমি তোমার কথা একটা বারের জন্য চিন্তা করি নাই যে আমি যদি ওর কাছে থাকতাম তুমি কতটা ভালো থাকতা। আমি শুধু সবসময় নিজের সুখের কথাই চিন্তা করছি। ও মা, আমি ভুল করছি মা, আমারে তুমি মাফ করে দাও।
ওগো ওগো তুমি একটু মারে কও না আমার সাথে মাফ কইরা দেয়। আমি তো তোমাদের সাথে অনেক অন্যায় করছি, আমি আর কোনো ভুল করবো না। তুমি শুধু একটা বার আমার মাফ করে দাও, আমার মারে কাও একটা বারের জন্য মাফ করে দিতে।
হ, মাফ করতাম আমি, তাই তুমি যদি ভুল করতা, তুমি তো ভুল করো নাই, তুমি খুন করছো, খুন করছো তোমার মায়েরে, খুন করছো তুমি আমারে, আর খুনের কখনো ক্ষমা করা যায় না। মা চলেন।
আমি ভুল করছি মা, মা তুমি ফিরাও মা, আমার মা, আমার মা দিয়ে গেল মা, আমার মার একটু ফেরাও না, আমার মার একটু ফেরাও, আমার মার একটু কর না, আমার বুকে নিতে, আমার মার একটু ফিরে আনো না, আমার মারে ডাক দাও।
চুপ, একদম চুপ। তুমি যে আমার ওয়াইফ, এটা আমার ভাবতেও এখন ঘৃণা লাগছে। কিভাবে পারলে এত বড় একটা অন্যায় করতে? কিভাবে পারলে এই মানুষ দুটোকে ঠকাতে? আরে তুমি যে তোমার আগের হাজবেন্ডকে ঠকিয়ে আমার কাছে এসেছো, আমি যখন কোনো অসহায় অবস্থায় পড়ে যাব তখন তুমি আমাকে যে ঠকিয়ে যাবে না তার কোনো গ্যারান্টি আছে? যে মানুষ একবার ভুল করতে পারে সে বারবার ভুল করতে পারে। তাই আমি তোমাকে বলছি, আজকের পরে থেকে আমার সাথে তোমার কোনো সম্পর্ক থাকবে না।
মামলার জন্য প্রস্তুত থাক। তুই আমার ছেলের জীবনটা নষ্ট করেছিস আর একটা হাজবেন্ড তুই এসে মামলার জন্য প্রস্তুত থাক।